আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা মজার রান্না শেয়ার করছি, সেটা হচ্ছে মাছের ডিম ভুনা করব। এটা ট্যাংরা মাছের ডিম। ডিম ডিম ভুনা করার জন্য আমি একটা ফ্রাই প্যানে একটু বেশি পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসার পরে আমি এটাকে একটু আদা বাটা, একটু রসুন বাটা আর একটু জিরা বাটা দিয়ে একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো মোটামুটি কষানো হয়ে আসলে আমি একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে কষাবো আর একটু পানি দিয়ে। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, যেন মশলাটা ভালোভাবে কষানো হয়। মশলাটা কষানো শেষে আমি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি আড়াইশো গ্রামের মতো মাছের ডিম হবে, অনেক মাছের ডিম ছিল। তো মাছের ডিমটা যেন ভেঙে না যায় এজন্য এটাকে আমি নাড়া দিব না, কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে মাছের ডিমটা শক্ত হয়ে আসলে তারপরে আমি একটু অল্প করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিব। তারপর একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আমি আবার এটাতে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা তুলে তারপর এটাকে আমি ধনে পাতা দিয়ে নিব, কারণ ঢাকনা দেওয়া অবস্থায় যথেষ্ট ভালো কুক হয়ে গেছে। মাছের ডিম রান্না করতে তেমন সময় লাগে না। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত লোভনীয় হয়েছে। আর মাছের ডিমটা কিন্তু সত্যি খুব মজা হয়েছিল। আমি এখন সার্ভ করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন।